আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার গায়ে হলুদের সময় কি কি নিয়ম করা হলো, আর সেটা বড় ব্লগের মাধ্যমে।
প্রথমে তো হলো
বৃদ্ধি নান্নিমুখ, আর তারপর এখন গায়ে হলুদ। আর গায়ে হলুদের তো তত্ত্ব চলেই এসেছে, তোমাদের ছোট ব্লগে আমি শেয়ার করেছি। আর এখন এই মাচাটার উপর আমাকে দাঁড় করানো হলো, আর এর নিচে রয়েছে একটা শিলপাটা। সত্যি বলতে যে অসুবিধাই হচ্ছিল, বিয়ে দেখতে মজা, কিন্তু এমন এমন কিছু নিয়ম রয়েছে যে কি কষ্টের, সেটা যারা বিয়ে করে তারাই একমাত্র বুঝতে পারে।
কোনো
একটা মাপ নিয়ে আমার চারিদিকে হলুদ সুতোটা দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, আর সেই হলুদ সুতোটাকে সুন্দর করে ভাঁজ করে ওটাই এখন আমার হাতে বেঁধে দেওয়া হবে।
এখন
আর দেখো, বেঁধে দেওয়ার আগেই সবাই আমার গালে হলুদ লাগিয়ে দিয়েছে। হলুদ তো নয়, যেন রং খেলা লেগে গেছে, যে যেমন পেরেছে আমার গালে হলুদ লাগিয়েছে। তবে ঠিক আছে, জীবনে তো একবারই, তো সেই কারণে আমারও কোনো আপত্তি ছিল না যে হলুদ কম লাগাও, আমার মেকআপ বসবে।
তবে
সবচাইতে কষ্টকর হলো সেই দিন ভীষণ গরম পড়েছিল, আর গরমে আমার চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, সারাদিন একেতে পেটে কিছু পড়েনি, আর তারপরে এই অবস্থা, চোখ মুখের তো হওয়া স্বাভাবিক। তো এখন সবাই আমার মুখে হাত দিয়ে রয়েছে, কারণ কিছু ছবি ক্লিক করা হচ্ছে। আর এদিকে আমি হাতে আচ্ছা করে হলুদ লেপটে পোজ দিচ্ছি, বোঝো কাণ্ড।
আর আমার
বোন এদিক থেকে নালিশ করছে যে দিদি তুমি তো আমার দিকে তাকাচ্ছও না, পোজও দিচ্ছ না। আমি বলছি দাঁড়া দেখছি আমি কি করে পোজ দিতে পারি। আর আমিও সেদিনকে খুব একটা আনন্দ মিস মোটামুটি যে কজনকে একটু কাছাকাছি পেয়েছি আচ্ছা করে দিয়েছি লেপে মুখের মধ্যে।
করিনি। সবই
ঠিক ছিল, তবে এই নিয়মটা খুবই খারাপ ছিল, পায়ের নিচ দিয়ে একবার এপার ওপার করে আগুন করতে হবে, আর সেটা করতে গিয়ে আমার পা পুড়ে গেছিলো, আর যেটা নিয়ে বেশ কিছুদিন আমি ভুগেছি।
এদিকে
গায়ে হলুদের পর্ব আর বিভিন্ন নিয়ম তো কমপ্লিট হলো, আর তারপর এখন নিয়ে আসা হয়েছে আমাকে জল ঢালার জন্য। কিন্তু এই যে আমার মুখ ডলে দিচ্ছে, ইনি হলো আমার দিদি, ছ্যাঁকাও দিল, আবার এদিকে জল ঢালার সময় আমার চোখ মুখও ঘষে দিল।
আমাকে জানি না বাবা সেদিন ও কোন রাগের প্রতিশোধ আমার উপর নিচ্ছিল, তবে ভাই আজকেই তোকে এই সব কিছু করতে হতো।
এদিকে সবার জল ঢালার এতটাই তাড়া লেগে গেছিলো যে আমার সামনে যে ছবি ক্লিক হচ্ছে সেটা সবাই ভুলেই গেছিলো। এত তাড়াতাড়ি জল ঢেলেছে যে আমার কোনো ছবিই ভালো ওঠেনি।
কি
আর করা যাবে, দিনটাকে তো আর আমি ফেরত আনতে পারবো না, যা আছে এগুলোকেই আগলে রাখতে হবে। আর এবার তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ছাদনা তলাটা। আমার ছাদনা তলাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল।
আর ছাদনাতলাটা তৈরি করা হয়েছিল পুরোটাই ফুল দিয়ে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল আর সবার খুব পছন্দের হয়েছিল। কিন্তু এই পুরো ক্রেডিটটা হলো আমার দিদির বর, মানে আমার সম্পর্কে জামাইবাবু।
বেচারা ভীষণ খেটেছে, আমার ছাদনাতলা, বিয়ের গেট সমস্ত কিছু এই দাদাই করেছে, আর ভীষণ ভালো করেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
একটা অনুষ্ঠানের মধ্যে সব কিছু তো আর ভালো হতে পারে না, কিছু ভালো হবে কিছু খারাপ হবে, কারণ মানুষের জীবনই এটা, সমস্ত কিছু সব দিক থেকে পারফেক্ট হয় না। তো এটাই হলো আমার বিয়ের ছাদনাতলার ফাইনাল লুক। কেমন হলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমি কম বেশি বড় ভিডিও ছোট ভিডিও ছাড়তে থাকবো, তার জন্য পাশে থেকো। আর আজকের মতন টাটা।